রাঙ্গামাটির কাপ্তাই লেকে আসলে ঘোরার মতো অনেক কিছুই আছে, অনেকগুলো স্পট আছে, কিন্তু তাদের মধ্যে অন্যতম একটি হচ্ছে গিয়ে এই কাপ্তাই লেকের বৌদ্ধ মন্দির। আর আজকে আমরা আপনাদের ঘুরে দেখাবো এই বৌদ্ধ মন্দিরটি এবং এখানের আপনার পাহাড়িদের যে মার্কেটটা আছে, যেটা হচ্ছে বৌদ্ধ মন্দিরের পাশেই। সো চলুন দেরি না করে চলে যাই আমাদের মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা এখন আছি বৌদ্ধ মন্দিরের ঠিক সামনেই। আমরা এখানে আমাদের ট্রলার পার্ক করে এই আঁকা বাঁকা পথ দিয়ে চলে যাচ্ছি আমাদের বৌদ্ধ মন্দিরের দিকে। শুরুতেই হচ্ছে কি আপনি পেয়ে যাবেন পাহাড়িদের যে আসলে মার্কেটটা, যেটা এই মার্কেটটা আপনারা শুরুতেই পেয়ে যাবেন। লম্বা একটা মার্কেট, এখানে মোটামুটি বলা যায় যে পাহাড়ি অনেক কিছুই পাওয়া যায় তাদের, মানে ট্রেডিশনাল কাপড় চোপড় থেকে শুরু করে মোটামুটি অনেক কিছুই পাবেন। সো কেউ যদি চান পাহাড়ি শপিং করতে, আমি মনে করি এটা অন্যরকম একটা জায়গা হবে আপনাদের পাহাড়ি জিনিস কেনার জন্য। আর এছাড়া খাবারের তো অনেক কিছুই আছে, যেমন এই যে দেখেন পাহাড়ি আনারস মাত্র 10 টাকা করে। সো গলায় যদি পিপাসা লেগে যায় পাহাড়ে হাঁটতে হাঁটতে, চাইলে আপনারা এই যে ডাব আছে, আনারস আছে, সেটাও খেয়ে নিতে পারেন, একদম পিওর। আমার কাছে আসলে পার্সোনালি এই জিনিসগুলো খুবই ভালো লাগছে, ডাব আনারস দুটোই খুবই পিওর মনে হয়েছে। দেখেন এই জায়গায় অনেক আনারস পেয়ে যাবেন, প্রত্যেকটা দোকানে অলমোস্ট আপনারা দেখবেন যে আনারস বিক্রি করতেছে এক পাশে, আরেক পাশে হচ্ছে গিয়ে তাদের কাপড় চোপড়। সো এখানে ঘোরার মতো মার্কেটটা আমি মনে করি খুব সুন্দর একটা জায়গা। তো আপনারা মার্কেটটা মোটামুটি ভালোভাবে একটু ঘোরাঘুরি করতে পারেন। অনেক লম্বা মার্কেটটা, মোটামুটি অনেক বড়। শর্টকাটে এই চেষ্টা করলাম মার্কেটটা ঘুরে দেখানোর জন্য, কিন্তু মূল আকর্ষণ বা সমস্যা শুরু হয়ে যাবে ঠিক মার্কেটটা ঘোরার পরেই। আপনাদের বৌদ্ধ মন্দিরে যাওয়ার যে রাস্তাটা, এটা যথেষ্ট পরিমাণ খাড়া। শুরুতে কিছু সিঁড়ি পেয়ে যাবেন, সো অতটা সমস্যা হবে না, কিন্তু তারপর থেকে হচ্ছে গিয়ে একদম বলা যায় পুরা খাড়া, একদম পাহাড়ের যে আপনার মাটির রাস্তাগুলো, সেই রাস্তা দিয়ে উঠতে হবে, মোটামুটি অনেক উঁচা। সো যারা মানে হাঁটতে পারেন না বা দুর্বল হাঁটার দিক দিয়ে, তাদের জন্য আমি মনে করি যে জায়গাটা অতটা অ্যাভয়েড করাই দরকার, কারণ আপনারা অর্ধেক উঠে হাঁপায় যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর যারা প্রকৃতি পছন্দ করেন, হাঁটাহাঁটি করতে পারেন, তাদের জন্য ওয়ান অফ the best জায়গা, কারণ এখান থেকে আপনার কাপ্তাই লেকের ভিউটা খুবই চমৎকার। বিভিন্ন জায়গায় আপনি দাঁড়ায় ভালো ভালো ফটো নিতে পারবেন এবং ভিউটা পাবেন খুবই সুন্দর। কিন্তু পাহাড়টা অনেক খাড়া, অনেক দূর হেঁটে হেঁটে উঠতে হবে। সো আমি মোটামুটি কিছু দূর উঠার পরে ভাবছিলাম যে মনে হয় আর বেশি দূর না, আর বেশি দূর না, কিন্তু রাস্তা মনে হয় যেন শেষই হচ্ছে না, একদম খাড়া খাড়া পাহাড়, পা ব্যথা হয়ে গেছিল।
তো এই হচ্ছে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা, একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনাদের বুঝতে সুবিধা হবে। খোপ খোপ আছে, মানে পাও দিতে অতটা সমস্যা হয় না। সো এই যে সামনে একটা ঘর দেখতে পারতেছেন, এটা দেখার পর আমি মোটামুটি ভালো একটা শান্তি পাইছিলাম যে মনে হয় আমরা চলে আসছি ফাইনালি। কারণ অনেক দূর উঠে গেছি, ভিডিওতে তত লম্বা করে দেখাইতে পারতেছি না, শর্ট করে যতটুকু দেখানো যায় আপনাদের ইনফরমেশন দেওয়ার জন্য। সো এই ঘরটা দেখে শান্তি পেয়েছিলাম, কিন্তু কাছে এসে দেখিছেন না, এটা আসলে থাকার একটি ঘর। এইটার ঠিক পাশ দিয়ে, বাম পাশ দিয়ে আপনি উঠার পরে বাম পাশ দিয়ে একটা রাস্তা নিচে নেমে গেছে। এই রাস্তা দিয়ে আবার নাকি অনেক দূর নামতে হবে। সো কিছু দূর যাওয়ার পরে মিডলে আবার একটা দোকান পেয়ে গেছিলাম, ওখানে আপনার আনারস, ডাব এগুলো বিক্রি করতেছে। বাট এই জায়গা থেকে যে ভিউটা ছিল একদমই অন্যরকম, মানে খুবই সুন্দর, মন জুড়া। মানে এই যে উঠা আস্তে আস্তে যে কষ্টটা হয়েছে না, এই কষ্টটা ভুলে যাওয়ার মতো একটা ভিউ ছিল। তো আর কিছু দূর হাঁটার পরে ফাইনালি আমরা পেয়ে যাই আমাদের কাঙ্ক্ষিত সেই বৌদ্ধ মন্দির। আসলে এখানে আমি যেরকম ভাবছিলাম যে খুব সাজানো গুছানো একটা মন্দির হবে বা অন্যরকম একটা ভিউ হবে, বাট ওরকম কিছুই না। এখানে হচ্ছে গিয়ে জাস্ট বৌদ্ধদের যেই আসলে মানে উপাসনালয় বা পূজা করার যেই মূর্তিটা বা গৌতম বুদ্ধের যে মূর্তিটা, ওরকম একটা মূর্তি, জাস্ট খুবই বড় মূর্তিটা, এটাই হচ্ছে দেখার মতো। সো মূর্তি একটা এই জায়গায় সাজানো। আর হচ্ছে গিয়ে চারিদিক দিয়ে দেখতেই পারতেছেন আপনারা আসলে যে কীরকম চারিদিক দিয়ে পিলার করে দেওয়া। সো মন্দির বলতে এখানেই যা করার করতে হয়, ওরকম স্পেশালভাবে কোনো সাজানো গুছানো মন্দির না। সো এই ছিল আমাদের বৌদ্ধ মন্দিরের ঘোরাঘুরি। এখানে কিন্তু দেখার মতো কাপ্তাই লেকে অনেক কিছুই আছে। সো আপনারা যখন আসবেন, প্যাকেজে আসলে আপনারা যখন ঘুরবেন এখানে, যেমন আদিবাসী গ্রাম থেকে শুরু করে আপনার পলওয়েল পার্ক, অনেক কিছুই আছে দেখার মতো, শুধু যে বৌদ্ধ মন্দির তা না। তো এই ছিল আমাদের আজকে বৌদ্ধ মন্দিরের ভ্রমণ। আমরা চেষ্টা করেছি যতটুকু শর্ট করে আপনাদের পুরো মন্দিরটা ঘুরে দেখানো যায় এবং টোটাল ইনফরমেশন দেওয়ার, যে মন্দিরটা দেখতে কেমন, আসবেন কিভাবে, চেষ্টা করেছি আমরা। যদি ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক থেকে হলে ফলো করে দিবেন। তো আর বেশি সময় নিব না, দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।